অনেক সুন্দর হয়েছে, আমার দরকার ছিল অনেক।
না, আজকে আমরা দুই দিন যাবতই বলতেছি হেলমেট কিনবো, মানে ওইখান দিয়ে যাই তো, যাওয়া আসার সময় যে একটা হেলমেট।
মানে সবচেয়ে বড় ব্যাপার হলো একটু সাউন্ড কমাও, যে এই জিনিসটা আমি অনেকদিন যাবত ফিল করতেছিলাম আমার প্রয়োজন, আর তোমরা আমার চাহিদাটা বুঝতে পারছো, মানে আমার মনটা বুঝতে পারছো হান্ড্রেড পার্সেন্ট।
জি।
Thank you সবাই, মানে সবাই ভালো থাকো, আর সবাই একদম মানে অনেক বড় হও, অনেক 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 বড় হও সবাই, তাঁতবাড়ির চেয়ে অনেক বড় বড় একটা প্রতিষ্ঠানের মালিক হও।
জি স্যার। পড়েন স্যার।
এল সাইজ ঠিক আছে না?
ঠিক আছে sir, thank you.
hmm, perfect, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।